তামিম ইকবাল, হাশিম আমলা ও শহীদ আফ্রিদির মধ্যে মিল কোথায় জানেন? তাদের সবাই মানবিক হৃদয়ের অধিকারী। কেউ বিপদে আছে শুনলে তারা দু হাত ভরে অনুদান নিয়ে হাজির হন। সাকিব, মাশরাফি ও কোহলিও মানবিক কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। মানবিক কিছু ক্রিকেটারদের দেখে নিন। শুরুতেই তামিম ইকবাল। দু হাজার বিশ সালের কথা। করোনায় তখন বহু মানুষের আয়ের পথ বন্ধ। যাদের হাত ধরে ক্রিকেটের পথ চলা শুরু, সেই সব গুরুদের দুঃসময়ে পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন তামিম ইকবাল। চট্টগ্রামের পঞ্চাশ জন স্থানীয় ক্রিকেট কোচকে আর্থিক সহায়তা দিয়েছিলেন তিনি। এছাড়া দু হাজার তেইশ সালে ক্যান্সারে আক্রান্ত তরুণ ক্রিকেটার শরীফের চিকিৎসায় তামিম দশ লাখ টাকা দিয়েছিলেন। শরীফ এখন সুস্থ। পরের বছর তামিম পাঁচ লাখ টাকা অনুদান দিয়ে না ফেরার দেশে পাড়ি দেওয়া গ্র্যান্ডমাস্টার জিয়ার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। দানবীর হিসেবে যথেষ্ট খ্যাতি রয়েছে বুমবুম আফ্রিদির। দুস্থ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য তিনি হাসপাতাল নির্মাণ করেছেন। এছাড়া প্রসূতি মায়েদের জন্য আফ্রিদি আলাদা হাসপাতাল নির্মাণ করেছেন। তিনি প্রতিষ্ঠা করেছেন শহীদ আফ্রিদি ফাউন্ডেশন, যা স্বাস্থ্য, শিক্ষা ও নিরাপদ পানির জন্য কাজ করে থাকে। সমাজের পিছিয়ে পড়া মানুষদের নিয়ে গৌতম গম্ভীর বেশ ভাবেন। তিনি প্রতিষ্ঠা করেছেন গৌতম গম্ভীর ফাউন্ডেশন। সমাজে আর্থিকভাবে পিছিয়ে থাকা পরিবারের মেধাবী ছাত্রদের পড়াশোনার দায়িত্ব নেয় এই ফাউন্ডেশন। করোনার সময় গম্ভীর চালু করেছিলেন এক টাকার ক্যান্টিন। ফ্রি খেতে যাতে কেউ লজ্জা না পায় সেজন্য এক টাকায় খাওয়ানো হতো। সাকিব আল হাসান প্রকাশ্যে সাহায্য করার চেয়ে আড়ালে সাহায্য করতে বেশি পছন্দ করেন। দু হাজার তেইশ সালের মার্চে ইংল্যান্ডের বিপক্ষে সাকিব দুই ম্যাচের তিনটি পুরস্কারে তিন লক্ষ টাকা পান। এর মধ্যে এক লক্ষ টাকা তিনি মাঠ কর্মীদের দিয়েছিলেন। এছাড়া দু হাজার সতেরো সালে সাকিব মিয়ানমার থেকে বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গা শরণার্থীদের সহায়তার জন্য বিশ লাখ টাকা দান করেছিলেন। প্রত্যেক জন্মদিনে সাকিব সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। দু হাজার তেইশ সালের মার্চে নিজের ছত্রিশতম জন্মদিনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে সাকিব আল হাসান ক্যান্সার ফাউন্ডেশন। সাকিব তার সতীর্থদের বিপদের সময়েও পাশে দাঁড়িয়েছেন। দীর্ঘদিন ধরে দুরারোগ্য ব্রেন টিউমারে আক্রান্ত ছিলেন সাকিবের সতীর্থ ক্রিকেটার মোশাররফ হোসেন রুবেল। কেমোথেরাপি সহ ব্যয়বহুল সব চিকিৎসায় তার পরিবার প্রায় নিঃস্ব হওয়ার পথে ছিল। তখন রুবেলের চিকিৎসায় পনেরো লাখ টাকা দেয় সাকিবের ব্যবসায়িক প্রতিষ্ঠান e commerce website Monarch Mart. তবে সবাইকে কাঁদিয়ে রুবেল না ফেরার দেশে পাড়ি জমান। সচিন টেন্ডুলকার শুধু খেলোয়াড় হিসেবে নাম্বার ওয়ান নয়, অনুদান দেওয়ার ক্ষেত্রেও তিনি নাম্বার ওয়ান। করোনার সময় তিনি পঞ্চাশ লাখ রুপি অনুদান দিয়েছিলেন। এছাড়া প্রথম দফায় পাঁচ হাজার ও দ্বিতীয় দফায় চার হাজার পরিবারকে সাহায্য করেছিলেন লিটল মাস্টার। শান্তশিষ্ট খেলোয়াড় হিসেবে কুমার সাঙ্গাকারার খ্যাতি ছিল। একজন দানবীর হিসেবেও তার খ্যাতি আছে। দু হাজার চার সালের সুনামি বিপর্যয়ের পর হাজারো মানুষকে পুনর্বাসনে সাহায্য করেছিলেন তিনি। সাঙ্গাকারা শ্রীলঙ্কার ফাউন্ডেশন অব গুডনেস নামের দাতব্য সংস্থার সঙ্গে জড়িত, যারা দারিদ্র্যপীড়িত মানুষদের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও জীবনমান উন্নয়নে কাজ করে। এছাড়া নারীর ক্ষমতায়ন, শিশুদের শিক্ষা ও দারিদ্র্য দূরীকরণে তিনি কাজ করেন। ভারতের অলিতে গলিতে ক্রিকেট প্রতিভা লুকিয়ে আছে। এদের অনেকেই ঝরে পড়ে। তাদের ঝরে পড়া রোধ করতে বিরাট কোহলি ফাউন্ডেশন তথা ভিকেএফ কাজ করে থাকে। কোহলির এই ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা, স্বাস্থ্যসেবা ও ক্রীড়া উন্নয়নের জন্য কাজ করে। মঈন আলী ও হাশিম আমলার মতো ক্রিকেটাররা আড়ালে থেকে প্রচুর অনুদান করেন। শেষ করা যাক মাশরাফিকে দিয়ে। সরলতার জন্য মাশরাফিকে অনেকে মাটির মানুষ হিসেবে চেনেন।
দু হাজার বিশ সালে বিয়াল্লিশ লাখ টাকায় নিজের ব্রেসলেট বিক্রি করে তিনি অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। মাশরাফির আছে নড়াইল এক্সপ্রেস ফাউন্ডেশন। তার কয়েকজন বন্ধু এবং কিছু পরিচিত মানুষের ইচ্ছা ও চেষ্টাতেই এই সংগঠন চলে। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে তিনি একবার ঢাকা মেট্রোর বিরাশি জন ক্রিকেট কোচকে আর্থিক সহায়তা দিয়েছিলেন। এছাড়া মাশরাফির পরিচিত স্বল্প পরিচিত কেউ বিপদে পড়লে মাশরাফির সর্বস্ব দিয়ে সাহায্য করেন। এভাবেই ক্রিকেটাররা মানবিকতার পরিচয় দিয়ে যাচ্ছেন।